পিকনিকের দিন।
হলো তোমাদের, কখন বেরোবো? এই তো এসে গেছি, চল চল।
অন্যদিকে ছেলেরা কি করছে চলো দেখি।
আরে হয়েছে, এবার না বেরোলে অনেক দেরি হয়ে যাবে।
পিকনিক স্পটে এসে মেয়েরা।
এই চল তো, আমাদের কোন জায়গাটা সেটার টিকিটটা নিয়ে আসি।
এখানে বলে রাখি, এই পিকনিক স্পটে কিছু ছোট ছোট জায়গা করে দেওয়া আছে, যার জন্য টিকিট আগের থেকেই বুক করতে হয়।
কিরে, কত নাম্বার আমাদের? ওই তো 6 নাম্বারের স্পট আমাদের, চল চল।
অন্যদিকে ছেলেরা স্পটে পৌঁছানোর সাথে সাথে পিকনিক স্পটের ওনার তাদের পিকনিক স্পটে নিয়ে যায়। কাকতালীয়ভাবে তাদের স্পটের নাম্বারটা 7 ছিল। RM এর বন্ধু এই পিকনিক স্পটের ওনার, সে তাদের জন্য রান্নার ব্যবস্থা করেছে, তাই তারা বসে বসে গল্প করছে। চলো মেয়েরা কি করছে দেখি।
জিমিন, তুই সবজিগুলো ধুয়ে জিনকে দে, আর জিন তুই ঝটপট করে সবজিগুলো কেটে ফেল, আমি চালটা ধুয়ে আনছি।
এইভাবে বেশ কিছু সময় পর জেকের চোখ দূরে বসে থাকা তের ওপরে পড়ে। তার খোলা চুল, টানা টানা চোখ এবং সে মিষ্টি হাসি, সে মুগ্ধ হয়ে দেখছিল। তখনই
এই জাংকুক, কিরে কোথায় হারিয়ে গেলি? ওইদিকে দেখ, মেয়েটা কত সুন্দর। আচ্ছা, এত সুন্দরী কেউ হয়?
সুগা জেকের চোখ অনুসরণ করে দেখে আর বলে,
সুন্দর। তো আমি কি করব? আমার খুব খিদে পেয়েছে ভাই, সেই কোন সকালে দুটো রুটি খেয়েছি। সত্যি সুগা, তুই এত নিরামিষ কেন? দেখছিস না আমাদের জেকে কিভাবে মেয়েটার দিকে তাকিয়ে আছে? ও মনে হয় প্রেমে পড়েছে।
বলে জেকে একটু ঠেলা দিয়ে সবাই হাসতে শুরু করে। তখন জেকে বলে,
এই চল না ওদেরকে একটু সাহায্য করি, না মানে এই সুযোগে একটু কথাও বলা যাবে। তোদের ইচ্ছা করলে তোরা যা, আমার যাওয়ার কোনো ইচ্ছা নেই। আমার এই সুন্দর ওয়েদারে একটু ঘুমাতে ইচ্ছা করছে। আরে ভাই জেকে, চল আমি যাচ্ছি তোর সাথে। না মানে ওই লম্বা মেয়েটা ওই যে সবজি কাটছে, ওটাকে আমার খুব পছন্দ হয়েছে।
এই কথা বলে তারা মেয়েদের স্পটের কাছে এসে পৌঁছায় এবং বলে সাহায্য লাগবে কিনা। তখনই জিন
লাগবে তো। এই যে খরগোশের মতো, হ্যাঁ তোমাকেই বলছি, তুমি সবজিগুলো কেটে ফেলো তো। আর এই যে খাম্বার মতো দাঁড়িয়ে আছো, তোমাকেই বলছি, তুমি ভাতটা বসিয়ে দিয়ে চিকেনটা ধুয়ে আনো।
জেকে আর আরএম বেচারা আর কি করবে, তারাও কাজে লেগে পড়ে। দূর থেকে এই সব কিছু দেখে সুগা খুব হাসছিল। তখনই জিমি সুগার কাছে আসে।
যে আপনি অলস বিড়ালের মতো পড়ে পড়ে হাসছেন কেন? যান, বন্ধুদের একটু সাহায্য করুন। আমি কি বলেছিলাম ওদের ওখানে যেতে? আর আমি আগ বাড়িয়ে কাউকে সাহায্য করি না।
জিমিন আর সুগা এই নিয়ে ঝগড়া শুরু করে দেয়, কিন্তু অবশেষে সুগাও সাহায্য করে। সবাই হাতে হাতে কাজ করতে করতে দুপুরের রান্নাটা খুব তাড়াতাড়ি করে ফেলে। রান্না হয়ে গেলে জেকে বলে,
যাক ভালো হলো, তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে, এবার তোমরা খেয়ে নাও, আমরা আসছি।
এই বলে তারা চলেই যাচ্ছিল। তখন তে,
কোথায় যাচ্ছেন? আপনারা কি মনে করেন এই এত সব খাবার আমরা একা খেতে পারবো? আমাদের কি আপনাদের রাক্ষসী মনে হয়?
জেকে তো পুরো অবাক। এতটা সময় তে কেবল হুঁ হা ছাড়া কিছুই বলেনি। তাই সে বলল,
এই আপনি কথা বলতে পারেন? আমি কি ঠিক শুনলাম?
তে কিছু বলতেই যাবে তখন জিন,
থাক, কথায় কথা বাড়বে, তোমরা এখানে এসে বসো, আমরা খেতে দিচ্ছি।
মেয়েরা ছেলেদেরকে খেতে দিয়ে নিজেরাও খেয়ে নেয়। খাওয়ার পর সবাই বিশ্রাম নিচ্ছিল। তখনই জিমিন,
এই তোমরা কি এখানে বিশ্রাম নিতে এসেছো? চলো না, এখানে কোথায় কি আছে একটু ঘুরে দেখি। এই আপনি এত এনার্জি কোথায় পান বলুন তো? আমি তো এত কাজ করলাম, এখন তো খুব ক্লান্ত হয়ে গেছি।
জিমিন আচ্ছা করে সুগাকে কটা কথা শুনিয়ে দিয়ে চুপ করিয়ে দেয়। তারপরে সবাইকে রীতিমতো জোর করেই রাজি করে ঘুরতে যাওয়ার জন্য।
জিমিন জোর না করলে জানতামই না এখানে এত কিছু দেখার আছে। ওইতে দেখ, ওইদিকে একটা পার্ক আছে, আবার একটা বোটিং করার সুযোগও রয়েছে। শুধু কি তাই, ওই দেখো ওইদিকে তো আমার দিদির পছন্দের ফুলের বাগানও রয়েছে। এই তে যাবি নাকি? না না, এখানেই ঠিক আছে। বলছিলাম কি পার্কে যাবে জিন? ওখানে বসে নদীর ওপারে সূর্য অস্ত দেখব। তোমরাও যেতে পারো।
জিমিন সবটা বুঝতে পারে, তাই জিন আর আরএমকে বলল,
না না, আমি ওখানে যাব না। তে তুই যাবি? আমি তো ওই বোটিংটা করব। এই অলস বিড়াল, না মানে সুগা, চলুন না বোটিং করি। না, আমি ওইসব পছন্দ করি না, তুমি যাও।
জিমিন সুগাকে জোর করে টেনে নিয়ে যায়। যাওয়ার সময় পেছনে ফিরে তেকে ইশারা করে কিছু বলে। তে প্রথমে বুঝতে না পারলেও পরে জিনকে একটু লজ্জা পেতে দেখে সে সবটাই বুঝে যায়।
জিন, তুই আর আরেমদা যা, আমি যাব না, আমার ভালো লাগছে না, আমি এখানেই থাকি, তুই যা।
এই বলে তে জোর করে তাদেরকে পাঠিয়ে দেয়। এখন জেকে আর তে দাঁড়িয়ে আছে। তাদের মধ্যে বেশ কিছুক্ষণ নীরবতা চলল। নীরবতা ভেঙে জেকে বলল,
আপনার ফুলের বাগান ভালো লাগে? হুম, ভালো লাগে। তা চলুন গিয়ে দেখে আসি, রোজ রোজ তো আর এখানে আসবেন না। আচ্ছা চলুন।
বাগানে আসতেই তে অনেক খুশি হয়ে যায়। বাচ্চাদের মতো বাগানে এদিক ওদিক ছুটে বেড়াতে থাকে আর ফুল দেখতে থাকে। আর অন্যদিকে জেকে এই সব কিছু মুগ্ধ হয়ে দেখছিল। তখনই তে জেকের সামনে এসে জেকের পাশে দাঁড়ায় এবং বলে,
দেখুন, সূর্য অস্ত যাওয়ার আগে আলোটা এসে ফুলের ওপর পড়াতে ফুলগুলোকে কত সুন্দর লাগছে, তাই না? হুম, অনেক সুন্দর।